Hello what's up guys, welcome to my video. আমি আজকে বেরিয়েছি বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য। চলুন আপনাদের সুন্দর একটি জায়গা নিয়ে যাই। বিকেলবেলা রিফ্রেশমেন্টের জন্য সুন্দর একটি জায়গা। আমি মাঝে মাঝে এখানে আসি। আশেপাশে গাছপালা, পাখি কিচিমিচি, পাশে নদী আছে। তো আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগে, যার কারণে আমার মন খারাপ থাকলে কিংবা রিফ্রেশমেন্টের দরকার হলে আমি এখানে প্রায়ই আসি। এই জায়গাটা আমার কাছে বেসিক্যালি ঘোরার জন্য ভালো লাগে, কারণ শহরের দিকে অত গাড়ি ঘোড়া চাপ, তারপর জন জনবহুল এলাকা থেকে আমার কাছে এরকম নিরিবিলি একটা পরিবেশ বেশি ভালো লাগে, যার কারণে আমি আমার প্রয়োজন সময় হলে একটু যদি সময় পাই তাহলে প্রায় আসি এখানে। গরুর সব থেকে সুন্দর একটি গুণ দেখছেন যে তারা তাদের যদি একটু আদর করা হয় তাহলে তারা কিন্তু অনেকটাই মিশুক হয়ে যায়। আমি আমাকে কিন্তু তার আমাকে কিন্তু আগে দেখিনি, কিন্তু আমি একটু আদর করতেই সে কিন্তু একেবারে মনে হচ্ছে আমি তার অনেক দিনের চেনা, অনেক দিনের পরিচিত।
মাত্র একটা গুইসাপ এখান থেকে দৌড়ে গেছে নদীর সাইডে। তো চলুন দেখা যাক যে সামনে গেলে সেটা দেখা যায় কিনা, আপনাদের দেখানোর ট্রাই করব। আমার পিছনে ঝোপের ভেতর কিন্তু গুইসাপ আছে, আমার মাথা দেখা যাচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখানোর দেখানোর ট্রাই করতেছি। কাছে যাওয়ার সাথে সাথে দৌড় দি দৌড় দিচ্ছে। দুইবার অ্যাটেম্প নিয়েছি, কিন্তু দুইবারই আমি ফেল হয়েছি। মনে হয় না ও আমার সামনে আসবে। ঝোপটা এখনও নড়ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কীর্তনখোলা নদীর একটি শাখা নদীর পাড়েই। তো এই নদীটা সাধারণত এলাকার লোকজন এটাকে খয়রাবাদ নদী হিসেবেই চেনে।
সাধারণত গুইসাপ মানুষ দেখলে দৌড় দেয়, কিন্তু অনেক সময় সে অ্যাটাক করতে পারে। বেশি ঘাটাঘাটি করবেন না, আর যদি একা থাকেন তাহলে না কাছে না যাওয়াই ভালো, কারণ যে কোনো সময় অ্যাটাক করতে পারে। হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা শেষ করে পাকা রাস্তায় উঠেছি। এখান থেকে আর পাঁচ দশ মিনিট যদি হাঁটি তাহলে সুন্দর একটি নৌকাঘাট পাবো। তো চলুন আপনাদের সেখান থেকেও দেখিয়ে আনি জায়গাটা কেমন। এই গ্রামের একটি সুন্দর জিনিস আমার কাছে ভালো লাগছে, গ্রামটা অনেক শান্তশিষ্ট, শহরের মতো ওরকম গাড়ি ঘোড়ার চাপ নাই, মানুষজনের চাপ নাই। এক কথায় বলতে গেলে রিফ্রেশমেন্টের জন্য সুন্দর একটি জায়গা। আমার পিছনে নৌকাঘাট আর এদিকে রয়েছে লঞ্চ ঘাট। এখানে যে লঞ্চগুলো আসে সেগুলো এখানে এসে দাঁড়ায়, এখান থেকে মানুষজন পারাপার হয়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু লোক নৌকায় মাছ ধরছে। তো এরা সাধারণত একটি বড়শির মাধ্যমে মাছ ধরছে। এখানে ছিপ ছাড়া এখানে শুধুমাত্র সুতা দিয়ে ইউজ করা হয় এই বড়শিটা। আমাদের লোকাল, যে আমি খুলনায় থাকি সেখানে লোকাল হিসেবে এই পদ্ধতি এই পদ্ধতিতে সাধারণত ছোট ছোট মাছগুলোই ধরা হয়, বড় মাছগুলো ধরার জন্য জাল ইউজ করা হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে। জায়গাটা যেহেতু ফাঁকা জায়গা, সো এখন চলে যাওয়া উচিত। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু রাস্তাটা যত না সুন্দর তার থেকে এই সাঁকোটা আরও বেশি দুর্গম। তো আপনারা যে যারা এই সাঁকো পার হওয়ার অভ্যাস আছে যাদের, তারা আপনারা আসবেন, তা না হলে ওই পার যাইতে পারবেন না, কারণ সাঁকোটা একটু প্রবলেম আছে। যেহেতু এখানে লোকজন হাঁটাহাঁটি তেমন করে না, এলাকার লোকজন যতটুকু তাদের প্রয়োজন সেই মতোই সাঁকোটা তৈরি করা। তারা বেসিক্যালি ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা আছে, তো সেখানে থেকে পারাপার করে যাতায়াত করে। এই সাঁকোটা তেমন একটা ইউজ হয় না। তো আপনারা যারা সাঁকো পারাপারে অভ্যস্ত তারা আপনারা এদিকে আসবেন।